তো ভিডিওতে একটা কথা বলছিলাম যে আমার ভাতিজা, এটা আজকে প্রথমেই বলি, আমার ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে আপনার আমার ভিউয়ার্স গুলো যারা যে মানে যে গাড়িগুলা সে যোগাইতো আনতো, ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ছাব্বিশ তারিখে।
ওকে, এমনি অ্যাক্সিডেন্ট
তো গত পরশু দিন রবিবারে ভাতিজা আমার মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য, আমার ভাতিজা যাতে বেহেশত নসিব হয়। বাংলার রয়্যাল এনফিল্ড কত লাখ টাকার নিচে, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। হর্নেট মাত্র পঁচাশি হাজার টাকায়। হাং ডাবল ডিস্ক মাত্র আটষট্টি হাজার টাকায়। সিবিজেড নাম্বার করা স্মার্ট কার্ড মাত্র ষাট হাজার টাকা। আমার হাইড্রোলিক মাত্র সাতচল্লিশ হাজার টাকা। বাজাজ সিটি হান্ড্রেড মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা smart card. Metro plus hydraulic মাত্র সাতষট্টি হাজার টাকা। যারা মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় এফজেড ফেজার ভার্সন টু।
আচ্ছা ওকে,
ঠিকানাটা একটু ক্লিয়ার করে শুনেন, মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, ভুলতাগাউসিয়া।
আচ্ছা
মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ থানা, ভুলতাগাউসিয়া, আমাদের নারায়ণগঞ্জ জেলা। অনেকে নারায়ণগঞ্জ মনে করে নারায়ণগঞ্জে যায়, অনেকে মোরগাপাড়া জায়গা, মোরগাপাড়া না, আমাদের মুড়াপাড়া বাজার, বেড়িবাঁধ যমুনা ব্যাংক সংলগ্ন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
মুরাপাড়া। ওকে,
মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়ার সাথে। জি হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে যদি কোনো আসে তার জন্য কুরিয়ার ব্যবস্থা,
আমরা কুরিয়ারই বেশি বিক্রি হয় ভাই, কুরিয়ারে বেশি বিক্রি হয়, বেশিরভাগ গাড়ি কুরিয়ারে।
কুরিয়ার জি ওকে,
মোটামুটি আপনি আসতে দেরি হয়েছে দেখে দুইটা গাড়ি আজকে কুরিয়ারে দিয়েছি।
কুরিয়ার চলে গেছে না?
লেবুয়া ছিল একটা, তারপরে একটা স্ট্রাইকার ছিল অন টেস্ট, কুরিয়ারে গেছে।
আচ্ছা চলে চলে গেছে। ওকে, এক কথায় বলতে গেলে যারা যারা জয়েন আছে আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে তারা কি স্পেশাল অফার আছে, গোপন অফার। অফারটা যাক বলেই দিই ভাই, শেয়ার করলে কি আছে প্রতিটা বাইকে শেয়ার করলে ওকে সেখানে যাবো না, ওকে
যান দিলাম, প্রত্যেকটা বাইকে এক হাজার করে শেয়ার করবেন। আমাকে অবশ্যই শেয়ার দেখাইতে হবে। শেয়ার দেখাইলে কি হয় ভাই, শেয়ারটা করলে আসলে দেখা গেছে আপনি হয়তো আজকে নিবেন না আরেকদিন নিবেন, কিন্তু আপনার আশেপাশে যারা থাকে শেয়ার করলে দেখা গেছে কেউ কারো না কারো হয়তো বা আমার এখানে একটা চয়েস হয়ে যেতে পারে, একটা গাড়ি নিতে পারে।
তারাও পেয়ে গেল এটা। ওকে, শেয়ার করবেন, এক হাজার টাকা তো ছাড় থাকতেছে পাইকারি রেটের পরও। তারপরও বলবো যা যে যেখান থেকে সবাই একটু কমেন্ট করে যাবেন আজকে ভিডিওতে কারা কারা জয়েন আছে, কে কোন জেলা থেকে দেখতেছেন আর কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আমাদের এখন মোটামুটি একটা বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছে, আপনার আপনার এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা এটা একটু কমেন্ট করে যাবেন, আর আজকে রেটটা কেমন দিচ্ছে এটা একটু কমেন্ট করে জানাবেন।
জি জি
ওকে, অলরেডি আমাদের সাথে জয়েন আছে রিয়াদ হুসাইন, রিয়াদ জয় ভাই, বোন ভাই বলতেছে ভাই সৌদি আরব থেকে জয়েন হয়ে গেছে অলরেডি। অসংখ্য ভালোবাসা সৌদি আরব থেকে জয়েন হয়েছে প্রবাসী ভাই, ভাইয়ের জন্য আজকে ইনশাআল্লাহ ভাই যে বাইকের এটাতে একটু ছাড় থাকবে।
ইনশাল্লাহ ছাড় হইব ভাই, যেহেতু সৌদি আরব আছেন দোয়া করেন আমাদের জন্য। আর গত ভিডিওতে একটা কথা বলছিলাম যে আমার ভাতিজা, এটা আজকে প্রথমেই বলি, আমার ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে আপনার আমার ভিউয়ার্স গুলো যারা যে মানে যে গাড়িগুলা সে যোগাইতো আনতো, ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ছাব্বিশ তারিখে।
ওকে, এমনি অ্যাক্সিডেন্ট
তো গত পরশু দিন রবিবারে ভাতিজা আমার মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য, আমার ভাতিজা যাতে বেহেশত নসিব হয়।
আর কি বলবো, আসলে মোটামুটি খারাপই মনটা, এরকম একটা বাতিজা চলে যাইবো এটা ভাবার মতো না। সবাই দোয়া করেন আমার বাতিজার জন্য, এটুকুই কথা।
আসলে আমি আমি একটু সংক্ষিপ্ত বলি, মানে আমি আসার সময় চিন্তা করতেছিলাম, আসলে আমার নিজেরও মানে আসলে বিশ্বাস হইতেছে না আসলে রিফাত আমাদের মাঝে নাই। আমার নিজেরও একটা মানে কি রকম একটা মানে অনুভূতি কাজ করতেছে যে আমি অল টাইম আসলেও আমার সাথে কাকা বলে একটা দুষ্টামি ফাইজলামি করতো, আজকে এসে আমি টোটালি ওকে পাইতেছি না, ও যে আমাদের মাঝে নাই আমার এটা মানে টোটালি ফিল হইতেছে না, মনে হইতেছে ও তো কোথাও আশেপাশে আছে, কিন্তু আল্লাহ পাক যেহেতু তাকে নিয়ে গেছে, আসলে মৃত্যু সবারই করতে হবে, মৃত্যু বরণ সবারই।
জি, এখন আমাদের দায়িত্ব একটাই, দোয়া, ওর জন্য দোয়া করতে হবে।
দোয়া করবেন ইনশাল্লাহ। যারা জয়েন আছেন ইনশাল্লাহ রিফাতকে অনেকে চিনেন, যারাই চিনেন বা না চিনেন ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আপনাদের জন্য। এই প্রত্যেকটা বাইক ও নিজে নিজের হাতে কালেকশন করতে
এখানে ওর আনা গাড়ি এখনো আছে।
এখন আছে না ইনশাল্লাহ।
জি
আজকে যাক প্রথমে ভাই আজকে একটা ধামাকা দিয়ে শুরু করি, চলেন বিসমিল্লাহ করে।
জি, এটা ভাই সুপার ফ্রেশ ভাই গাড়িটা।
কি অবস্থা ভাই এটার? সুপার ফ্রেশ না?
আসলে চায় না গাড়ি, আসলে কি কইতাম, কিছু কিছু গাড়ি ওই যে বললাম না, চালাইলে অনেক মজা লাগে, মনে হয় না যে চায় না। এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই এটা এটা যদি রাস্তা দিয়ে যাও রয়্যাল এনফিল্ডে তাকানোর আগে এটা দিকে তাকাবে না ভাই মোটামুটি বলে।
হ্যাঁ টাকাই তৈব। ওই যে যারা যারা গত বিরুদ্ধে ক্যাফে রেসারটা চাইছিলেন, ক্যাফে রেসারটা দিতে পারি নাই, একটা গাড়ি আমার নিচে একজনে, কিন্তু আমার ওইটার জন্য ফোন আসছে অনেক।
আচ্ছা নাম্বার করে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক ফোন আসছে না?
এর ঠিক ওইটার মতোই আসবেন, দেখবেন, চালায়া তারপরে নিয়ে।
ওটার আপডেট মডেল মনে হয় এটা না?
হ্যাঁ ওইটার মতোই, ওইটা ছিল হলো ক্যাফে রেসার, ওইটা জিপিএস ডেমনে মানে ওইটা ইনপুট করে। আর এটা হচ্ছে কিউএ আর কে, যেটা আর কে কিউএ, এটা খুব ভালো গাড়ি।
ওকে, কি এটা আর
আর কে যারা চালাইতেছেন মোটামুটি, যারা চালায় লং টাইম চালায়, এই গাড়িগুলা মোটামুটি চায়না বলা চলে না, ইটালিয়ান ব্র্যান্ডের মতো আর কি এগুলা।
মানে এগুলো নর্মালি ইটালিয়ান ব্র্যান্ডের, এগুলো শৌখিন মানুষ যারা এরা ম্যাক্সিমাম ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত ভাই আজকে এটা?
এটার দাম তো ভাই চাইলে তো অনেক দাম, নতুন কিনতে গেলে কিন্তু অনেক টাকা এগুলা।
কত ভাই? আচ্ছা দিচ্ছেন কত?
আমার আজকে প্রাইস থাকবো বলছি না লাখ টাকার নিচে, মোটামুটি প্রায় তিন লাখ টাকার গাড়ি লাখ টাকার নিচে, মাত্র পঁচাশি হাজার।
লাখ টাকা নিচে যান, আপনার কথাই থাকুক। পঁচাশি ফিক্সড, ফিক্সড হয় না?
হ্যাঁ ফিক্স তো হয় না, না ফিক্স বলা চলে না।
আমি ভাই জানি আপনার এখানে পাইকারিতে নিবে, পাইকারিতে কিনা এখানে মিনিমাম দশ হাজারের ব্যবসা করতে হবে, ওরকম একটা রেট দিবেন।
দশ হাজার টাকা ব্যবসা লেগে দিয়ে দিতাম রেট, দাম পড়বো সাতাত্তর হাজার।
হ্যাঁ দিয়ে দেন যান সাতাত্তর হাজার।
জি, শেয়ার করলে এইটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর ফাইনাল।
আর শেয়ার দেখালে হয়তো পঁচাত্তর ফাইনাল,
দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে পঁচাত্তর।
দুই হাজার টাকা ডিসকাউন্ট পঁচাত্তর আসলে তারপর একটা ছোট্ট একটা রিকোয়েস্ট সম্মানী করে পারলে একটু করে দিন যান।
এই যে আবার খালি বিয়স টানতাম,
ওকে, কি অবস্থা ভাই হর্নেটটার?
আসুক যান। হর্নেটটা সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, বাগেরহাটের ভাই ব্রাদার যারা আছেন, হ্যাঁ খুলনা বাগেরহাটের যারা আছেন, গাড়ি ভাই সুপার কন্ডিশন আছে, গাড়ি চালায়া অনেক মজা।
বাগের হাটের নাম্বার না? ওকে, গাড়িটার কন্ডিশনটা কিরকম বলুন তো ভাই? ইঞ্জিন এখন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
হ্যাঁ ইঞ্জিনের কাজ করা হয় নাই এখনো, গাড়িটা চলছে কম। আর ভাইয়া ব্যাংকার, হ্যাঁ ব্যাংকে চাকরি করে উনি।
মডেল কত ভাই এটা?
মডেল পাচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো। ফিক্সড ফাইনালটা বলেন যান, হাতে
এটাকে মালিকানা পসিবল, বাগেরহাটে যাইতে হইব, ওই ভাই আমাদের রেডি আছে।
দিবেন কত বলেন?
হ্যাঁ এটার দাম পড়বো ভাই মাত্র বিরানব্বই হাজার,
না আমি নব্বই নিচে দিতে যেতেছি ভাই, সাতাশি।
সাতাশি হাজার, সাতাশি হাজার।
শেয়ার দেখালে পঁচাশি করা যাবে কিনা?
শেয়ার দেখালে পঁচাশি, ভাই, একেবারে এমন ছাড় দেন আপনি, যান দিলাম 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 পঁচাশি হাজার, একটু দেখাই দিয়েন।
হ্যাঁ দেন আজকে পুরো ধামাকা। পঁচাশিতে যদি একটা হর্নেট টিপটপ কন্ডিশনে হয়, তাও হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা, নাম transfer hundred percent possible, possible না ভাই?
জি হ্যাঁ জি জি
ওকে, এক পিস আছে, কার বাইক আছে আমি জানি না, এক পিস নিতে পারেন। চলো যাবো আমরা আজকে এই যে একটা হাং আছে, এটা তো ভাই ঢাকার নাম্বার না, অন টেস্ট অবস্থায়, ডাবল ডিস্ক।
হাংটা না, এটা ভাই অন টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, এটা বিশে কিনা, গেট পাশে উনিশ পাইছে আর কি।
মডেল কত ভাই এটা? উনিশের না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা? ওকে, দিচ্ছেন কত এটা?
সুপার ফ্রেশ চালাইছি আমি নিজে আনছি, এটা বাতিজা যেহেতু নাই টুকটাক আমার আনতে হয় এখন।
এখন ভাই কালেকশন করতে হয় না, দিচ্ছেন কত?
হ্যাঁ চালায় অনেক মজা ভাই, আসবেন ইনশাল্লাহ নিবেন। এটার দাম পড়বো ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা ফিক্সড, মনে করেন ফিক্সড যান, বাহাত্তর হলে বেশি হয়ে যায় ভাই।
ফিক্সড না, বাহাত্তর হলে বেশি হয়ে যাবে বড় ভাই। হ্যাঁ, পাইকারি রেট হয় না।
হাঙ্গারি এখন বর্তমানে এরকম একটা বাজার হয়েছে, মানে সত্তরের আপ, সত্তরের আপ, সত্তরের নিচে কিন্তু আয় না।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দাম পড়বো ভাই কইলাম তো বাহাত্তর হাজার,
না ভাই, সত্তরের নিচে দিতে হইব।
যান সত্তরের নিচে এক হাজার টাকা কম,
কি কোন ভাই?
তাহলে আর কি করতাম
ভাই আমি আর সত্যি কথা আমি ভাবছিলাম মনে হয় এটা সত্তর নিচে বলতে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
না ভাই। এত ভাই ভিডিওতে আপনার তো কইছেন কি পাইকারি দাম দিতাম, এখন কিন্তু যদি আমি কাস্টমারের মানে লোকাল কাস্টমার কিন্তু দাম কই তাহলে কিন্তু হয় না।
হ্যাঁ,
পাইকার মানে কি, একবার পাইকারিতে পাইকারি দিতে হয়।
পাইকারি মানে পাইকারি। দিবেন কত শুনি?
আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
আটষট্টি, পঁয়ষট্টি হলে ভাই খুশি হইতাম।
না ভাই পারবো না, আর পারবো না ভাই, রিকোয়েস্ট করে না, পারবো না এটা।
শেয়ার দেখালে সে একটু ছাড় দিব তো নাকি?
আবার এই যে শেয়ার কইরা মইরা সাতটা দিয়ে গেলাম এই পর্যন্ত আইছি।
আর দিয়ে দেন। না না, শেয়ার দিলে ছাড় দিতে হবে।
আচ্ছা আসুক যান, চাক্কার দূরে দেখাইছিলাম না, গাড়ি কিন্তু ওয়াশ করে নাই।
হ্যাঁ, যেমনি আছে এমনি নিয়ে আসুন।
আরেকটা কথা, কারেন্টের খুব ডিস্টার্ব করতেছে আমাদের এলাকায়, পানি নাই কারেন্ট নাই, ওয়াশ করতে নেই।
ওকে,
চাকা কিন্তু দৌড়া নতুন, দুইটা চাকা নতুন, সামনে পিছনে দৌড়া নতুন, ডাবল ডিস্কের গাড়ি, দৌড়া নতুন।
দুটোই নতুন দেখছি ভাই। ওকে, চলো যাবো আমরা আজকে সিবিজেড একটা দেখতেছি ভাই।
জি সিবিজেড আসলে ভাই এক সময় আমি নিজেও পাগলা ছিলাম এই সিবিজেড এর লেগে, দুই হাজার নয় দশ সালের দিকে।
আচ্ছা
হ্যাঁ এই সিবিজেড গাড়ির লেগে খুব পাগলা ছিলাম। পিছনের চাকাটা নতুন, সামনের চাকার কন্ডিশনও ভালো আছে, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে সাতাশ সাল পর্যন্ত।
ভাই, কোন জায়গার নাম্বার এটা? ওকে, ঢাকার নাম্বার না?
এটা ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার, হ্যাঁ ঢাকার নাম্বার।
দিবেন কত আজকে এটা?
এটা ভাই পড়বো আটষট্টি হাজার, হ্যাঁ পঁয়ষট্টি হাজার,
আটষট্টি একটু বেশি হয়ে গেল না বড় ভাই? পঁয়ষট্টিও বেশি হয়ে গেল না?
বাষট্টি হাজার।
বাষট্টি না, ষাটের নিচে দিলে ওইগুলো চলে ভাই।
না ভাই খালি খালি আমরা খালি নিচে নিচে
ষাটের ষাটের উপরে গেলে কি হয় বলি ভাই, নর্মালি একটু বলি, ষাটের উপরে গেলে সিবিজেড মানে অনেকে এত আগের মডেল নিতে চায় না, সত্যি কথা
আয়া চালায়া দেখা ভাই যেই টান মন, আমার মনটায় কয় যে এক সময়কার মনে করেন যে ক্রাশ ছিল, যে এমনি ছিল না, এখনো টান দিলে পাংখা যান ষাট হাজার টাকা ভাই, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপলোড করা, ই স্মার্ট কার্ড ভাই, চালায়া দেখে যদি পাংখা ফিল না হয়
না, এমনি ছিল না, ঠিক আছে। পাঙ্খা না, ষাটের নিচে দিয়ে যাবেন আসলে, ষাটের নিচে দিতে হবে বড় ভাই, নিচে দিয়ে দেন তাহলে। আমি সবই বুঝছি ভাই, পাংখা হইব সবই হইব, দামটা কমা দিতে হইব।
ষাট হাজার টাকা আসলে ইনশাল্লাহ শেয়ার দেখাইলে সম্মান করবো, না না সম্মান করবো না না ভাই।
আটান্ন হয়ে যাবে। হ্যাঁ ভাই, সব মানে এই যে আরেকটা, এই যে যারা ভাবতেছেন একটা, এই যে ডিস্ক ব্রেকের গ্লামার,
ডিস্ক ব্রেকের গ্লামার, এটা হচ্ছে আমার মাগুরার বাইকগুলোকে স্পেশাল ডিসকাউন্ট।
এটা কি মাগুরার নাম্বার নাকি ভাই?
জি মাগুরার নাম্বার,
তাই তো ভাই, মাগুরা বাইরের লেগে স্পেশাল ডিসকাউন্ট কেমনে দিলেন তাহলে?
জি মাগুরার নাম্বার, চাকা মাক্কা একটু দেখাই দিন অবশ্যই।
স্মার্ট কার্ড আছে না ভাই? ওকে, দিচ্ছেন কত আজকে এটা ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা একটা বান্ডেল, হ্যাঁ পঞ্চাশ হাজার
একটা বান্ডেল ভাই, আমি বান্ডালটা একটু ভাঙতে চাইতেছিলাম ভাই।
বান্ডেল ভাঙিয়ে লাইলে তো ভাই এটা হইলো ভাই, এটা বান্ডেল তো এমনি ভেঙে যাবে ভাই।
হ্যাঁ ভাই একটু বান্ডালটা ভেঙে দিই।
ওই যে আমার নাইলে আবার শেয়ার দেখাইলে একটা হাজার যাবো গা।
মডেল মডেল একটা হাজার টাকা দেবো না আজকে, একটা না এক শেয়ার দেখালে এটা আরো দুইটা হাজার টাকা ছাড় দিয়ে দেন।
হ্যাঁ তাহলে কত বললো?
আটচল্লিশ ঠিক আছে।
আটচল্লিশ। যান সাতচল্লিশ হাজার টাকা দিলাম, কোনো শেয়ার মেয়ার নাই, যে আপনি মন চাইবেন সাতচল্লিশ হাজার যান।
আচ্ছা সাতচল্লিশে রইলো, আপনার কত রইলো? শেয়ার ম্যার নাই নাই, ঠিক আছে, পারলে একটু সম্মানই করে দিন।
এই আবার এটা শেষ, এটা শেষ, এটা আর কোনো কথা না। না সম্মান আমার দোয়া করে দেবো, যেই দামে দিছি আয়া চালায়া দেখা।
আচ্ছা
আমি বলি কি যে একটু আইসেন, একটু চালায় দেখেন আমার গাড়ি, হ্যাঁ একটু চালায় দেখা পরে নিয়েন।
চালা দেখলে ভালো লাগবে না? ওকে, সিটি হান্ড্রেডটা কি অবস্থা ভাই?
সিটি হান্ড্রেড তো ভাই সুপার ফ্রেশ মডেল, সিটি হান্ড্রেডের মডেল মনে হয় পাইছে উনিশ, হ্যাঁ উনিশের, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড এই পাঁচ তারিখে কাগজের মেয়াদটা শেষ হয়েছে ভাই।
মডেল কত ভাই এটা? উনিশের না? ওকে, স্মার্ট কার্ডের পাঁচ তারিখে না?
জি এই যে এই আগস্ট মাসের পাঁচ তারিখে।
আগস্ট মাসের পাঁচ তারিখে।
জি আজকে মেয়াদ শেষ হয়েছে, আজকে হয়েছে আপনার আট দিন।
দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলে?
ফিক্স ফাইনাল, কোনো দামাদামি নাই, পড়বো সত্তর হাজার টাকা।
সত্তর পঁয়ষট্টি করা যায় না?
সত্তর। যান কাগজের দাম ছেড়ে দিলাম, কাগজে তো মেয়াদ নাই, ওটা ছেড়ে দিলাম, তাহলে সাড়ে তিন হাজার টাকা ছাড়েন।
আচ্ছা কত? না সাড়ে তিন না, পঁয়ষট্টি নিচে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই কাগজের দাম কয়টা, কাগজের দাম স্যার মুখেছি, এর বেশি কিছু না।
আচ্ছা তাহলে পঁয়ষট্টি বুঝছি, তাহলে এটা পঁয়ষট্টি পারবেন বুঝছি, দিয়ে দিন।
গাড়িটা একটু দেন, আপনি একটু দেখাই দেন। যান দিলাম পঁয়ষট্টি যান।
ওকে, আজকে চলো যাবো ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস পান না নাকি অনেকে, তাও হচ্ছে দুইটা মডেলটা কত ভাই এটা?
এটার মডেলটা ভাই উনিশ বিশ, উনিশ নয়তো বিশ, দুইটার একটা।
উনিশ বিশ, উনিশ নয় বিশ। ওকে ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ সব তো ভাই খেয়াল থাকে না, মুখস্থ থাকে না। এটার দাম পড়বো ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। কে ভাই এটা দাম না আরো কম ছিল
সত্তর হাজার টাকা এই কন্ডিশনের মেট্রো প্লাস ডিস্ক ব্রেকের পাইছেন এই পর্যন্ত?
আপনার কাছে পাইছি।
এই যে আমার কাছে পাইছেন, হ্যাঁ বেল লাগাই দিবেন খালি।
আর বেল লাগাই দিতে একটু কমাই দেন না কিছু করে না ভাই, সত্তরে ভাই অনটেস্ট না ভাই, পঁয়ষট্টির নিচে ভাই আপনি দিচ্ছেন, পারবেন ভাই পারবেন।
যান দুই হাজার টাকা ছাড় থাকবে এটা। সত্তর দুই হাজার ভেঙে দিচ্ছি তো ভাই। না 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 ভাই পারতাম না ভাই, সত্তরের নিচে ভেঙে দিচ্ছি দুই না আটষট্টি না, আসলে ইনশাল্লাহ আমি সম্মান করবো।
আচ্ছা সবকিছু বাদ, সবকিছু বাদ সাত পঁয়ষট্টি, পঁয়ষট্টি বড় ভাই।
এটা দামটা আর বাংলাম না আমি ভাই, না এটা দাম ভাঙতাম না, সব দাম ভাঙবো না ভাই, ভাই পারতাম পারতাম না, না না না
আচ্ছা ছেষট্টি একটা হাজার টাকা দেন, সাতষট্টি আর কিছু না, একটা হাজার এমনি দিবেন, সাতষট্টি আসলে
এতভাবে রিকোয়েস্ট করলে ভাই আর ছাড়ুন যায়। জান দিলাম সাতষট্টি হাজার, জান দিলাম।
একটা হলে একটা হাজার হলে ছাড় দিয়ে। ওকে, এই যে চলে যাবো আমরা আজকে কম বাজেটের ভিতরে, যারা নিবেন কারা, হ্যাঁ দিবেন কারে কোন?
যারা যারা নিবেন কারা, হ্যাঁ কন্টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা সম্ভবত বিশের মডেল।
বিশে ভাই ফাইল তোলা আছে ভাই, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ হ্যাঁ ফাইল রেডি আছে, ফাইল রেডি আছে। এটার দাম তো চাইছিলাম, এটা ভাই গত ভিডিওতে ভিডিওটা দিছিলাম, এটা রয়ে গেছে।
আচ্ছা এই জন্য এটা আচ্ছা
এক ভাই বায়না করছিল, ভাইয়া পরে হয়তো বা টাকা গুছাইতে পারে নাই, অনেক দূরের থেকে, হ্যাঁ সম্ভবত দিনাজপুর থেকে মনে হয় বায়না করছিল, পরে ভাইয়া দিতে পারে নাই।
নিতে পারেন পরে না। আচ্ছা ওকে
তো যাক, এখন কথা হইলো ভাইয়ের কপালে এটা নাই, হয়তো বা অন্য কারো ভাগ্যে আছে।
ওকে,
এটার দাম পড়বো ভাই চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
fixed and final, fixed final
ভাই একটা ভালো একটা মোবাইল কিনতে গেলে অনেক কয়টা লাগে,
চল্লিশে আপনার মতো রইলো। আপনি দামটা এটা শেয়ার দেখালে কত টাকা ছাড় দিবেন কি ভাই?
তাহলে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
এটা আজকে আপনি চল্লিশ পেয়েছেন না,
সব কিছু না লাখ টাকা নিচে দেন, বেশিরভাগ গাড়ি দিয়ে দিচ্ছে পঞ্চাশের নিচে।
পঞ্চাশে নিচে দিচ্ছেন না?
এই বোকার মধ্যে আমারে।
যান এটা এটা আজকে আপনি করে দেন আটত্রিশ হাজার না, আজকে সাতত্রিশ করে দেন।
আটত্রিশ হাজার টাকা, শেয়ার দেখাইলে সাঁইত্রিশ, শেয়ার না দেখাইলে আটত্রিশ পুরা।
ওকে, যাক ভালো লাগছে।
জান
Fazer version two F I মডেল কত ভাই এটা?
এইটা একটু দেখাই দেন ভাই। এটার মডেল পাইছে জেনুইন আঠারোর মডেল।
আঠারো মডেল জেনুইন না?
জি জেনুইন আঠারো মডেল, একটা ট্যাক্স টোকেন লাগবে।
খালি রানিং ফেল আছে নাকি?
হ্যাঁ রানিংটা ফেল,
ওকে, এক কথা বলা যায় গাড়িটাতে তেমন কোনো কাজ আছে কিনা?
কোনো কাজ নাই ভাই। এটা সাউন্ড একটু দেখাই দিই আমি।
নিবে আর চালাবে বলা যায়?
সব তো লাখ টাকা লাখ টাকা নিচে কইছি, এখন তো বেল লেগে গেল কেন?
আচ্ছা, এটা এটা কি লাখ টাকা নিচে দেবেন না?
হ্যাঁ লাখ টাকা নিচে দিম।
গাড়ি স্টার্ট, এটা আমি একটু চল দিই।
গাড়ি স্টার্ট আছে,
যাক ভালো লাগছে। দিবেন করে ভাই এটা?
ডাকটা কি দিছে দেখছেন?
হ্যাঁ ভালো লাগছে। দিবেন কত আজকে এটা?
এরা তো ভাই এই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আঠারোর মডেল।
মডেল কত ভাই এটা? দশ বছরের কাগজ, দুই বছর রানিং ফেল আছে না?
না না দশ বছর না, রানিংটা ফেল। হ্যাঁ
একটু কমাই দিন যান, যেহেতু কাগজটা ফেল আছে।
চল্লিশ হাজার।
চল্লিশের নিচে দেন, আর কিছু বলবো না।
শেষ ফিনিশিং একটা দিয়ে দিই, যেহেতু আমার দোকানের আজকের মতো এটা শেষ।
একটা লাস্ট ধামাকা, হ্যাঁ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
এটার মধ্যে শেয়ার কাজ করবো না, এটার মধ্যে শেয়ার বাটন কাজ করবো না, বাকিগুলো সবটির মধ্যে শেয়ার বাটন কাজ করবো।
শেয়ার দেখালে একটু। আচ্ছা কেন? আচ্ছা
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আমার ভালোবাসার ভাই বাজার করলে যারা আসবেন ইনশাল্লাহ একটু চালাই দেখে নিয়েন, একটু আমার কাছে একটু সময় নিয়ে আইলে ভালো হয়, একটু চালাইলেন। আর যারা আসতে পারবেন না কুরিয়ারে, আমার কাছে পার্সোনাল ভিডিও চাইন, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা চাইলে যেই গাড়ি মন চাই। আর ভিডিওটা দেখে ফোন দিয়েন, একটু দেখেই ফোন দেন। অনেক সময় দেখা গেছে আমিও বুঝতে পারি না কোনটা লাগে ফোন দিচ্ছেন, ভাই গাড়িটা আছে, একটু ভিডিও দেখে ফোন দেন, বা হোয়াটসঅ্যাপে যেই নাম্বার আছে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আমাদের, একটু যোগাযোগ করলে নক করলে দেখা গেছে মনে করেন যে ভাই এই গাড়িটা আমি চাইছিলাম, স্ক্রিনশট পাঠাইলে তাহলে আমার কাছে সুবিধা হয়, তাহলে আমি কথা বলতে পারি, ভিডিও চাইলে ভিডিও দিতে পারি।
ওকে ওকে,
হ্যাঁ
শেষ প্রান্তে যেহেতু চলে আসে, শোরুম লোকেশন আবার একটু বলে দিন।
শোরুমের লোকেশনটা শেষের দিকে আবার বলে দিন, যেহেতু আদান দিয়ে লাগতেছে, মুরাপাড়া বাজার, রূপগঞ্জ থানা, ভুলতাগাউসিয়া। মুরাপাড়া বাজার, রূপগঞ্জ থানা, ভুলতাগাউসিয়া, নারায়ণগঞ্জ আমাদের জেলা। এরপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভিডিওটা একটু দেখেন। শেষবারের মতো আবারও বলি, আমার যে বাতিজা গাড়িগুলো কালেকশন করতো, বাতিজারা নাই, বাতিজারা আল্লাহ পাক নিয়ে গেছে। যাক, দোয়া করবেন আমার বাতিজার জন্য, আমার বাতিজার জন্য আল্লাহ পাক বেহেশত দান করে, এটুকুই আপনাদের কাছে চাওয়া, আমার শেষ চাওয়াটা।
ওকে, অবশ্যই ইনশাল্লাহ সবাই যারা জয়েন আছেন ইনশাল্লাহ সবাই তো আমরা মুসলমান নামাজ পড়ি, অবশ্যই বাতিজার জন্য আমিও বলতেছি পার্সোনালি বলবো, ছেলেটাও খুবই ভদ্র একটা ছেলে ছিল, মানে অমায়িক একটা ছেলে ছিল। যদিও আমি অনেক মিস করতেছি আজকে আইসা ওরা আমি খুব মিস করতেছি। সবাই ইনশাল্লাহ নামাজ পড়ে অন্তত ওর জন্য একটু দোয়া করবেন। শেষ তার কাছে যাওয়ার একটা দোয়াটাই যাবে, আর কিছুই যাবে না যাওয়ার মতো।
জি।
তো ইনশাল্লাহ দোয়া করবেন, আর গাইড ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।